এখন আমরা দেখব দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ সম্পর্কে আমরা আগেই জেনেছি যে এখানে পূর্ণ সংখ্যার পরে দশমিক থাকলে সেটাকে আমরা দশমিক ভগ্নাংশ হিসাবে ধরতে পারি। আর দশমিক ভগ্নাংশ মূলত তিন প্রকার, কি কি? সসীম, আবৃত এবং অসীম। সসীম ভগ্নাংশ কোনগুলো? সসীম ভগ্নাংশ হচ্ছে ওইগুলাই যেখানে দশমিকের পরে নির্দিষ্ট কিছু সংখ্যক সংখ্যা থাকবে যেগুলো গণনাযোগ্য, সেগুলোকে আমরা সসীম ভগ্নাংশ বলবো। আবৃত দশমিক ভগ্নাংশ কোনগুলো বলবো? সেগুলোকেই বলবো যেখানে দশমিকের পরে একই ধরনের সংখ্যার পুনরাবৃত্তি ঘটে। যেমন এখানে তিন তিন আসছে, এখানে দশমিকের পরে ফোর ফাইভ ফোর ফাইভ, এগুলাই পুনরাবৃত্তি আসছে। আবার এখানে যদি আমরা খেয়াল করি তাহলে ফাইভ পয়েন্ট ওয়ান টু এর পরে seven six five seven six five এই সংখ্যাগুলোর পুনরাবৃত্তি আসছে। তাহলে এই যে একই সংখ্যার বারবার পুনরাবৃত্তি আসছে, এইভাবে বারবার না লিখে আমরা চাইলে এগুলাকে পৌনঃপুনিক দিয়ে বোঝাতে পারি। যেমন তিনের পরে শুধু আমি একটি তিন দিয়ে তারপরে একটি এভাবে একটা বিন্দু দিলেই এটা বোঝাবে যে তিন তো আছে পূর্ণ সংখ্যা, দশমিক আছে, তারপরে তিনের উপরে পৌনঃপুনিক আছে। তার মানে এই তিনের পরে যদি আমি আরো কোনো সংখ্যা লিখি সেগুলো সবই তিনই হবে। আবার এই সংখ্যাটাকে এভাবে না লিখে আমরা চাইলে এটাকে দুই দশমিক চার পাঁচ লিখে তার উপরে এভাবে পৌনঃপুনিক দিতে পারি। এটা এই এটাই বোঝাবে যে দুইয়ের পরে দশমিক তো আছে, তারপরের সংখ্যাগুলো আসলে চার পাঁচ চার পাঁচ এইভাবে অনন্ত পর্যন্ত চলতে থাকবে। অসীম দশমিক ভগ্নাংশ মানে বোঝায় দশমিক, এটা একটি ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, তবে দশমিকের পরে অসীম পর্যন্ত সংখ্যা থাকবে, যেখানে এভাবে ডট ডট চিহ্ন ব্যবহার করা হয় যাতে পরে অসংখ্য সংখ্যা আছে এটা আসলে বোঝানো যায়। এখানে একটি অঙ্ক দেয়া আছে যার মাধ্যমে তেইশকে ছয় দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিয়ে আসলে আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ তৈরি করতে হবে। এটা সাধারণ ভাগের মতো, ছয় দিয়ে তেইশকে ভাগ দিলে আমরা দশমিক সংখ্যা পাবো, কিন্তু যদি খেয়াল করি দেখব দশমিকের পরে আট পেলাম এবং তারপরে তিন তিন পেলাম। এটাকে এভাবে না লিখে তখন আমরা এই ভাগফলটাকে লিখব তিন দশমিক আট তিন দিয়ে তার উপরে একটা পৌনঃপুনিক দিলেই এটা হয়ে যাবে তিন দশমিক আট তিন তিন তিন, এভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। আমরা পৌনঃপুনিক সম্পর্কে ইতোমধ্যে কথা বলে ফেলেছি যে একই সংখ্যার বারবার পুনরাবৃত্তি হচ্ছে এটা বোঝানোর জন্য পৌনঃপুনিক চিহ্ন ব্যবহার করা হয়। পৌনঃপুনিক চিহ্নটা হচ্ছে সংখ্যার উপরে এভাবে একটি বিন্দু ব্যবহার করা হয়। উদাহরণ তিন বলছে তিনকে এগারো দিয়ে ভাগ দিতে হবে এবং পঁচানব্বইকে সাঁইত্রিশ দিয়ে ভাগ দিয়ে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সাধারণ ভাগ তোমরা পারো, এটা নিয়ে আমরা এখানে আর খুব বেশি কথা বললাম না, আমরা পরের অঙ্কে চলে যাই। এখানে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সেটি হচ্ছে উদাহরণ চার, যেখানে বলছে শূন্য দশমিক তিন, তিনের উপরে পৌনঃপুনিক আছে, শূন্য দশমিক দুই চার আছে, দুইয়ের উপরে পৌনঃপুনিক এবং চারের উপরে পৌনঃপুনিক আছে। আবার বিয়াল্লিশ দশমিক তিন চার সাত আট, যেখানে সাতের উপরে এবং আটের উপরে পৌনঃপুনিক আছে।
এখানে আসলে আমাদের করতে হবে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। অর্থাৎ দুই দশমিক পাঁচ যদি এটা আমাদের সংখ্যা হয়, একে আমাদের পাঁচ ভাগ দুই এভাবে প্রকাশ করে দেখাতে হবে। তাহলে চলো দেখে আসি কিভাবে আমরা এই কাজটি করব। তাহলে আমাদের প্রথমে আছে শূন্য দশমিক তিন, তার উপরে পৌনঃপুনিক, এটাকে আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশের জন্য প্রথমে শূন্য দশমিক তিন তার উপরে পৌনঃপুনিক আছে। আচ্ছা, এখানে আসলে দশমিকের পরে কয় ঘরের উপরে পৌনঃপুনিক আছে? দশমিকের পরে এক ঘরের উপরে পৌনঃপুনিক আছে, তাহলে একের পরে একটি শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে শূন্য দশমিক তিন তার উপরে পৌনঃপুনিক, এই সংখ্যাটাকে আমরা দশ দিয়ে গুণ করব। গুণ করলে আমরা মান পাবো তিন দশমিক তিন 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 এভাবে। এরপরে শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক, একে আমরা এক দিয়ে গুণ করব। গুণ করলে এর তো মানের কোনো পরিবর্তন হবে না। এরপরে আমরা যে একবার দশ দিয়ে গুণ করলাম এবং একবার এক দিয়ে গুণ করলাম, এই দুটার ভেতরে আমরা এরপর বিয়োগফল বের করব। বিয়োগফল বের করলে শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক গুণ দশ, এটা আমরা লিখলাম, বিয়োগ বিয়োগ শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক গুণ এক, আবার এটাকে লিখলাম। আর এখানে যে বিয়োগটা বিয়োগটা হচ্ছে সমান সমানের পরে তিন দশমিক তিন তিন তিন, এখান থেকে শূন্য দশমিক তিন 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 এটা আসলে বিয়োগ হয়ে গেলে তখন আমাদের বিয়োগফল হবে শুধু তিন। যেহেতু শূন্য দশমিক তিন এই বিয়োগ চিহ্নের বাম পাশে এবং ডান পাশে উভয় ক্ষেত্রে আছে এবং কমন নেওয়া যায়, ফলে এই শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক একে আমরা কমন নিব। আর দশ এক মাঝখানে বিয়োগ চিহ্ন এটাকে আমরা এভাবে বসিয়ে দিব। তাহলে শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক এই সংখ্যাটা আর দশের থেকে এক বিয়োগ দিলে নয় হয়, এটাকে আমরা এইভাবে লিখলাম। শূন্য দশমিক তিন উপরে পৌনঃপুনিক রেখে এই নয়কে আমরা সমান সমানের ডান দিকে পাঠিয়ে দিলাম, তাহলে সেটি তিন ভাগ নয় হলো। লঘিষ্ঠকরণ করলে এক ভাগ তিন আসে। ক্যালকুলেটর ব্যবহার করে যদি আমরা একটু যাচাই করার চেষ্টা করি দেখব এক ভাগ তিন এটা করলে এর মান শূন্য দশমিক তিন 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 এভাবে আসবে। হয়তো এখানে একটু বুঝতে অসুবিধা থাকতে পারে, আমাদের সেই অসুবিধাটা এখন কেটে যাবে যখন আমরা শূন্য দশমিক দুই চার দুইয়ের উপরে পৌনঃপুনিক এবং চারের উপরে পৌনঃপুনিক এই সংখ্যাটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব। তো নিয়ম অনুযায়ী শূন্য দশমিক দুই চার উপরে পৌনঃপুনিক এই সংখ্যাটাকে দশমিকের পরে কয় ঘরের উপরে পৌনঃপুনিক আছে? আমরা দেখতে পাচ্ছি দুই ঘরের উপরে পৌনঃপুনিক আছে। তাহলে এই সংখ্যাটাকে প্রথমে আমরা একের পরে দুইটা শূন্য বসিয়ে গুণ দিব, তার মানে একের পরে দুইটা শূন্য মানে একশো বোঝায়। শূন্য দশমিক মানে দশমিকের পরে যে কয়টা ঘরের উপরে পৌনঃপুনিক থাকবে একের উপরে ঠিক ততগুলো শূন্য বসিয়ে গুণ করতে হবে। শূন্য দশমিক দুই চার উপরে পৌনঃপুনিক, যেহেতু দুই এবং চার এই দুইটার উপরে পৌনঃপুনিক আছে সেহেতু আমরা একশো দিয়ে গুণ করছি। গুণ করলে আমরা মান পাবো চব্বিশ দশমিক দুই চার দুই চার এভাবে অনন্ত পর্যন্ত। আবার শূন্য দশমিক দুই চার উপরে পৌনঃপুনিক একে আমরা এক দিয়ে গুণ করব। এক দিয়ে গুণ করলে এর মানের কোনো পার্থক্য আসবে না। যদি আমরা এই উভয় ক্ষেত্র থেকে দুই দশমিক চার দুই দশমিক চার এটাকে আমরা কমন নিই, তাহলে দুই দশমিক চার লিখলাম। আর যেহেতু আমরা বিয়োগ করছি, একশোর থেকে এক বিয়োগ করলে এই একশোর থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে নিরানব্বই পাবো। সমান সমানের বাম পাশের ক্যালকুলেশন শেষ। এরপরে যদি চব্বিশ দশমিক দুই চার দুই চার থেকে যদি আমরা শূন্য দশমিক দুই চার দুই চার এগুলো যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো চব্বিশ। আর এই নিরানব্বইকে সমান সমানের ডান পাশে পাঠালে এটা চব্বিশের নিচে হর হিসাবে বসে পড়বে বা ভাগ হবে। এটা বোঝায় শূন্য দশমিক দুই চার উপরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে তার সাধারণ ভগ্নাংশ হচ্ছে চব্বিশ ভাগ নিরানব্বই, লঘিষ্ঠকরণ করলে মান আসে আট ভাগ তেত্রিশ বা eight divided by thirty three. আশা করি কিভাবে দশমিক ভগ্নাংশ থেকে বা পৌনঃপুনিক সংখ্যা থেকে সাধারণ ভগ্নাংশ বের করতে হয় সেটা আমরা বুঝতে পেরেছি। এখন ঠিক এই বিষয়টাকে আমরা আরও খুব সংক্ষেপেও বের করে ফেলতে পারি। সেটা কিভাবে খেয়াল করে দেখো, শূন্য দশমিক দুই চার আছে এবং দুইয়ের উপরে পৌনঃপুনিক, চারের উপরে পৌনঃপুনিক। এটাকে সহজভাবে করা যায় এভাবে ক্যালকুলেশন না দেখিয়ে যখন আমরা গুণ বা ভাগের কাজ করব তখন এভাবে খুব সহজে বের করব যে আমাদের দশমিকের আগ বামে অথবা ডানে যতগুলো অঙ্ক থাকবে আমরা সবগুলো অঙ্ক তুলব। তোলার পরে পৌনঃপুনিক বাদে যতগুলো সংখ্যা থাকবে আমরা সেই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে এখানে পৌনঃপুনিক বাদে আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, তাহলে বিয়োগ শূন্য। আর ঠিক যতগুলো সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে ঠিক ততগুলো নয় বসবে। তাহলে এখানে দেখলাম দুইটা অঙ্কের উপরেই শুধু পৌনঃপুনিক আছে, সেজন্য দুইটা নয় বসলো। তাহলে এটা আসবে চব্বিশ ভাগ নিরানব্বই। যদি আমরা খেয়াল করে দেখি আমাদের এই মান আর আমাদের ক্যালকুলেশন করে বের করা মান দুইটা আসলে সমান। আরও ভালোভাবে বুঝবো যদি আমরা নিচের অন্য অঙ্কগুলোর দিকে একটু খেয়াল করি। যেমন এখানে বলছে পাঁচ দশমিক দুই তিন চার পাঁচ সাত, চারের উপরে পৌনঃপুনিক এবং সাতের উপরে পৌনঃপুনিক, এই সংখ্যাটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে। তাহলে আমরা ক্যালকুলেশন না করেই এটাকে খুব সহজে করতে পারবো। প্রথমে আমরা পুরো সংখ্যাটা তুলে নিব। পুরো সংখ্যাটা তুললে আমাদের মান আসবে five two three four five seven. এখানে পৌনঃপুনিক বাদে যে সংখ্যাগুলো আছে, তাহলে পৌনঃপুনিক তো আছে এই তিনটি সংখ্যার উপরে, এই তিনটি সংখ্যা বাদে বাকি সংখ্যাগুলোর উপরে কি দশমিক সহ দশমিকের বামে এবং ডানে পৌনঃপুনিক নাই তিনটি সংখ্যার উপরে, সেগুলো হচ্ছে পাঁচ দুই তিন বিয়োগ পাঁচ দুই তিন।
এটা লিখলাম। দশমিকের পরে পৌনঃপুনিক আছে তিনটি অঙ্কের উপরে, তাহলে আমরা এখানে তিনটি নয় দিয়ে ভাগ দিব। সাথে দশমিকের পরে তিন অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে এবং দুই অঙ্কের উপরে পৌনঃপুনিক নেই, এই দুই অঙ্কের জন্য আমরা এখানে দুটি শূন্য বসাবো। যদি খেয়াল করো তাহলে দেখবে এখানেও ঠিক একই কাজ করা হয়েছে। দেখো যদি আমরা এই সংখ্যাটার থেকে যদি এটা বিয়োগ করি তাহলে আমরা এই ধরনের বিয়োগফল পাবো। দেখো এই সংখ্যার থেকে এই সংখ্যাটা বিয়োগ করো, বিয়োগ করলে এই মানটাই পাবে, যার মান আসবে five two two nine three four. এরপরে আমরা ভাগ দিব কত, তিনটা নয় এবং দুইটা শূন্য দিয়ে। দেখো এখানে কিন্তু মিলে গেছে, তিনটা নয় এবং দুটা শূন্য দিয়ে। যখন আমরা গুণ এবং ভাগের কাজ করব তখন আমরা এভাবে বড় না করে আমরা এভাবে সংক্ষেপে মানগুলো বের করব। উদাহরণ ছয় যদি আমরা দেখি, এখানে এই পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে, যেখানে পঁয়তাল্লিশ দশমিক দুই তিন চার ছয় আছে, যেখানে তিনের উপরে পৌনঃপুনিক এবং ছয়ের উপরে পৌনঃপুনিক। দেখো পুরো সংখ্যাটি তোলা হয়েছে, তারপরে পৌনঃপুনিক নেই যে সংখ্যাগুলোর উপরে চার পাঁচ দুই সেই সংখ্যাগুলো বিয়োগ করা হয়েছে। তারপরে দশমিকের পরে তিনটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, তিন আছে, ছয় আছে, এদের ভেতরে আবার চারও আছে, তাহলে টোটাল হচ্ছে তিনটা সংখ্যা। তিনটা সংখ্যা না আসলে তিনটা অঙ্ক। তাহলে এই তিন অঙ্কের উপরে যেহেতু পৌনঃপুনিক আছে আমরা এখানে তিনটি নয় দিব, দশমিকের পরে এক অঙ্কের উপরে পৌনঃপুনিক নেই তার জন্য আমরা একটি শূন্য দিব, দিয়ে আমরা বিয়োগ করে ভাগ করলে আমাদের কাঙ্ক্ষিত সেটি সাধারণ ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশ পেয়ে যাব। উদাহরণ সাত একইভাবে করা হয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে পৌনঃপুনিকের দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ করতে হবে তা তোমরা বুঝতে পেরেছো।
বারো নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আমাদের কাছে কিছু সাধারণ ভগ্নাংশ দেয়া আছে, আমাদেরকে এই ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশ থেকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এটা আর কিছুই না, আমাদেরকে সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে আমরা আমাদের প্রথম প্রশ্নটা একটু দেখে আসি। কতে বলছে ওয়ান ডিভাইডেড বাই সিক্স, এই মানটাকে আমাদের দশমিক ভগ্নাংশে বের করতে হবে। তাহলে আমরা একটু করে দেখি। তাহলে আমরা এখানে ওয়ান লিখলাম আর এখানে সিক্স লিখলাম। তাহলে আমরা জানি যে আমরা জানি যে ছয় দিয়ে এককে ভাগ দেওয়া যাবে না, ফলে আমাদের একটি এখানে একটি দশমিক নিয়ে আসতে হবে। দশমিক নিয়ে আসলে আমরা একের পর একটি শূন্য পাবো এবং ছয় এককে ছয়, দশের থেকে যদি ছয় বাদ দিই তাহলে আমরা এখানে পাবো চার। যেহেতু দশমিক আমাদের অলরেডি নেওয়াই আছে, আমরা এর পাশে একটি শূন্য নিতে পারবো। তাহলে আমরা জানি চল্লিশের কাছাকাছি সংখ্যা হচ্ছে ছয় ছক ছত্রিশ, বিয়োগ করলে আমরা আবার মান পাবো চার, আবার শূন্য, আবার যদি ছয় নেই তাহলে আবার পাবো এখানে ছত্রিশ, বিয়োগ করলে আবার মান পাবো চার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আমাদের সবসময় মান নেয়া এবং বিয়োগ ফল এটা চারই আসছে। আমরা যদি ভাগ করার চেষ্টা করি চল্লিশকে আমাদের ছয় দিয়েই ভাগ করা লাগছে, আবার যদি আমরা বিয়োগ করি চার পাচ্ছি, যার পর আরেকটা শূন্য এমনিতেই চলে আসছে। ফলে আমরা যদি খেয়াল করি এখানে আমাদের ভাগ ফলে গিয়ে ওয়ান আছে সিক্স, এই মানে এখানে তো দুইটা তো আমরা করেছি, যদি আমরা আরো করি এখানে আরো কিছু ছয় চলে আসবে। তাহলে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা ওয়ানের পরে ছয় ছয় এভাবে পেতেই থাকবো। আমরা অলরেডি দেখছি যে এই ছয় রিপিট হওয়া শুরু করছে। তাহলে আমরা যেহেতু এখানে দুই ঘর করেছি সেহেতু আমাদের এই ধরনের মান আসছে। যদি আমরা আরো করি তখন আমরা মান পাবো zero point one six six six, এভাবে অনন্ত পর্যন্ত চলতেই থাকবে। তাহলে আমরা এই যে এতগুলা ছয় পরপর না লিখে আমরা যদি এখানে একটি পৌনঃপুনিক, তো আমরা এতদূর ছয় না লিখে এখানে দুটা ছয় না লিখে আমরা যদি এই ছয়ের উপরে একটি বিন্দু বসাই যাকে পৌনঃপুনিক বলে ব্যবহার করি, আর এই ছয়টা যদি মুছে দিই, এর দ্বারা আসলে এটাই বুঝাবে এখানে পয়েন্টের পরে এক এবং ছয় থাকবে এবং ছয় বারবার রিপিট হতে থাকবে, এটা এভাবে আসবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর one divided by six is equal to zero point one six সিক্সের উপরে পৌনঃপুনিক, এটাই আমাদের উত্তর। গ নম্বর প্রশ্ন বলছে থ্রি পূর্ণ টু ডিভাইডেড বাই নাইন এর আমাদের আবৃত দশমিক ভগ্নাংশে বের করতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে আগে রূপান্তরিত করে নিতে হবে। তাহলে তিন নং সাতাশ আঠাশ উনতিরিশ, এটার সাথে এটা গুণ আর এর সাথে যোগ, তিন নং সাতাশ আর এই দুই যোগ করলে উনতিরিশ, আর আমাদের হর হবে নয়। তাহলে এখন আমাদের এই হর হচ্ছে ভাজক আর টোয়েন্টি নাইন এটা হচ্ছে আমাদের ভাজ্য। তাহলে আমরা একটু ভাগ করে দেখি নাইন টোয়েন্টি নাইন, তাহলে আমরা জেনারেল ভাগ করার মতো করে যাই। তাহলে এখানে আমরা তিন দিয়ে নয়কে গুণ করলে আমরা পাবো এখানে সাতাশ, বিয়োগ করলে এখানে পাবো আমরা দুই, নয় দিয়ে তো আর দুইকে ভাগ দেওয়া যায় না, ফলে এখানে আমাদের একটু দশমিক দিতে হবে, দশমিক দিলে এটা হয়ে যাবে বিশ, দুইয়ের পরে একটি শূন্য আসবে। তারপরে আবার আমরা নয় দুগুণা আঠারো, দশের থেকে আট বাদ দিলে থাকে দুই, আবার একটি শূন্য নিতে পারবো, আবার নয় দুগুণা আঠারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের প্রতি ক্ষেত্রেই এই ভাগশেষ দুই করে করে আসছে, এবং এখানে যদি আমরা আবার একটি শূন্য দিই আবার নয় দুগুণা আঠারো, তাহলে আমরা দেখতে পাবো এখানে শুধু দুই, দশমিকের পরে দুই শুধু বারবার রিপিট হচ্ছে। তাহলে আমরা এই পরে এতগুলা দুই না লিখে আমরা এই দুইয়ের উপরে একটি পৌনঃপুনিক দিয়ে আমরা এই দুইগুলো মুছে ফেলতে পারব। অতএব তিন পূর্ণ দুই বাই নয় এই সংখ্যাটিকে আমরা চাইলে তিন দশমিক দুইয়ের উপরে পৌনঃপুনিক এইভাবে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। তাহলে আমাদের বারো এর ঘ নম্বর প্রশ্ন আমাদের তিন পূর্ণ আট বাই পনেরো এই সংখ্যাটিকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও একটি মিশ্র ভগ্নাংশ। তাহলে এই মিশ্র ভগ্নাংশকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে। তাহলে আমাদের তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে যদি আমরা আট গুণ করি তাহলে আমাদের মান আসবে তিপ্পান্ন, আর আমাদের হর হবে পনেরো। তাহলে আমাদের মিশ্র মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বানিয়ে ফেললাম। এখন আমরা ভাগ করে দেখি, তাহলে আমাদের ভাজক পনেরো এবং ভাজ্য সেটি হচ্ছে তিপ্পান্ন। তাহলে পনেরো দিয়ে যদি আমরা তিপ্পান্নকে ভাগ করার চেষ্টা করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর তেরোর থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে আমরা মান পাবো এখানে আট। পনেরো দিয়ে তো আর আটকে ভাগ করা যায় না, তখন আমরা এখানে একটি দশমিক নিব। দশমিক নিলে এখানে একটি শূন্য চলে আসবে। শূন্য চলে আসলে এখন আমরা পনেরো দিয়ে এই আশি এই সংখ্যাটিকে আমরা এখন ভাগ করার চেষ্টা করব। তাহলে আমরা জানি সাত পনেরো পঁচাত্তর, তাহলে দশের থেকে পাঁচ বিয়োগ করলে এখানে থাকবে একটি পাঁচ, যার পরে আমরা একটি শূন্য নিতে পারবো। আবার যদি পনেরো দিয়ে ভাগ করি তাহলে তিন পনেরো ভাগ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ। আবার যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা আবার পাবো শূন্য, এটাকে দশ ধরলে দশের থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, আর এর পাশে এক যদি চারের সাথে যুক্ত হয় তাহলে এই চার হয়ে যাবে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য। আবার আমরা এখানে একটি শূন্য নিতে পারবো। আবার যদি আমরা পনেরো দিয়ে ভাগ পঞ্চাশকে ভাগ করার চেষ্টা করি তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখন শুধুমাত্র এই পাঁচই ভাগশেষ থাকছে। আর এখানে আমরা যদি ভাগফলের দিকে খেয়াল করি তাহলে থ্রি পয়েন্ট সেভেন এর পরে শুধু থ্রি থ্রি এভাবে এখন আসতে থাকবে। তাহলে আমরা পরের এই থ্রি না লিখে এই তিনের উপরে একটি পৌনঃপুনিক দিয়ে এই তিনকে আমরা মুছে ফেলতে পারি। তাহলে আমরা তিন পূর্ণ আট বাই পনেরো এই সংখ্যাটিকে চাইলে তিন দশমিক সাত তিন এই তিনের উপরে পৌনঃপুনিক এভাবে মিশ্র ভগ্নাংশ থেকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আর নয়, আজ আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ফেসবুক পেজে জানাতে পারো। আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সহায়তা করার। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য আমি তোমাদের আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।